চলো আজ তোমাদের বারগ্রামের যেমন খুশি সাজো প্রতিযোগিতা থেকে ঘুরিয়ে আনি একটু। তোমরা এখন দেখছো আমায় সাঁওতাল মেয়ের সাজে। পুরো প্রতিযোগিতা ঘুরিয়ে দেখা। এই ছোট্ট ভাইটি ফুটিয়ে তুলেছে শিশুরা এখন কিভাবে ফেসবুক ইউটিউবেই বন্দি রয়ে গেছে। আর এই বাচ্চাটি বড় হয়ে যদি মেয়ে না পায়, তাই এখন থেকেই বর সেজে মেয়ে খুঁজতে বেরিয়ে পড়েছে বিয়ের জন্য। এই মজার টপিকটার মধ্যেও একটা কঠিন সত্য লুকিয়ে আছে যে এখনকার সবাই কন্যা সন্তান চায় না, পুত্র সন্তান চায়। আচ্ছা, কন্যা সন্তান যদি নাই আসে তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এগাবেই বা কিভাবে?
তাহলে
হিন্দু মুসলিম সবাই এক, এই ভাবনাই তুলে ধরেছে এই ছোট্ট ভাই বোন দুটি। ওমা, এ তো এক ছোট্ট পুরোহিত। এই বোনটি আমাদের আবারও আরজিকর কাণ্ড কসবার কথা মনে করিয়ে দিল। টাকা দিয়ে সত্যি হয়তো সবার মুখ বন্ধ করা সম্ভব। দেখো ছেলের কাণ্ড, পাবজি খেলতে খেলতে কেমন পাগলে পরিণত হয়েছে। করপাড়া সবাই ভিড় জমিয়েছে এই মাঠ। ভাইরা সবাই দেখে নাও, বউয়ের সাথে আর যাই করে ঝগড়া করো না। এখানে দেখো রাজুদা শিয়ালদা স্টেশন ছেড়ে একদম আমাদের করপাড়ায় চলে এসেছে পরোটা বিক্রি করতে। রাজুদাকে ঘিরে ধরেছে সমস্ত ব্লগাররা। এদিকে বহুরূপী দাদা তার মজার গান শোনাচ্ছে, আর সেই গানের তালে তালে সাঁওতাল মেয়ে একটু নেচেও নিল। আচ্ছা, তোমাদের কি মনে হয় এই প্রতিযোগিতায় ফার্স্ট সেকেন্ড থার্ড কে হতে পারে? কমেন্ট করে জানাও।